মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। কবি বলেছিল হিরে পাথর পাথর, আর ট্রেন লাইনের ধারে পাকা রাস্তার ধারে গড়াগড়ি যায় পাথর তাকেও বলে পাথর। হিরে পাথর পাথর, আর রেল লাইনে গড়াগড়ি যায় তাকেও বলে পাথর। তাই বলে হিরে পাথর আর রাস্তাঘাটে গড়াগড়ি যাওয়া পাথর, দুটো পাথর কোনোদিন এক হবে না। কিন্তু নামটা কিন্তু একই, একে বলে পাথর ওকে বলে পাথর। এর উপর দীর্ঘ আমার আলোচনা আছে, বুখারী শরীফের রিওয়ায়াত যে কোনো তারিখের কিতাবে পেয়ে যাবেন। গাজওয়ায়ে খান্দাকে আল্লাহ রাসূল নিজে হাতে করে গর্ত খুঁড়েছিলেন, নিজে হাতে করে। 3 দিন কিছু খাওয়া দাওয়া হয়নি, সাহাবারাও গর্ত খুঁড়েছিলেন। 300 থেকে 350 সাহাবা আল্লাহ রাসূলের সঙ্গে গর্ত খুঁড়েছিলেন। আমার ভাইয়েরা, খিদের জ্বালায় নবী পেটে দুটো পাথর বেঁধেছিলেন, সাহাবারা একটা পাথর বেঁধেছিলেন। আমার ভাইয়েরা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কষ্ট সেদিন দেখে আর সহ্য করতে পারেন নাই। আল্লাহ রাসূলকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কষ্ট আমরা চোখে দেখে সহ্য করতে পারছি না। হুজুর, এইখান থেকে আমার বাড়ি খুব নিকটে, আপনি আমাকে হুকুম দিন, আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করব, কিছু পানাহারের ব্যবস্থা করব। আল্লাহ রাসূল হুকুম দিয়েছেন, ঠিক আছে যাও। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেলেন। গরিবের ঘর তো, গিন্নিকে যেয়ে বললেন, তোমার ঘরে কিছু খাবার আছে? খুঁজে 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 কিছু পাওয়া গেল না। দেখা গেল একটা বকরি পাওয়া গিয়েছিল। সে বকরিটাকে জবাই করে দিয়েছিলেন যে গোশত রান্নার ব্যবস্থা করো। আর কেজি খানিক যব, আরব দেশে হয়, ওতে রুটি হয় গমের মতন যব, তো যব কেজি খানিক বলে এটাকে কুটিয়ে ফেলো, পিষে ফেলো, রুটি বানাবার ব্যবস্থা করো। আমি আল্লাহ রসুলকে যে চুপি চুপি ডেকে নিয়ে আসি। 300 থেকে 350 সাহাবা সেখানে গর্ত করছিলেন। তো হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে খুব সিক্রেট ভাবে কানে কানে নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমি কিছু খাবারের ব্যবস্থা করেছি, কিছু রুটি করেছি আর একটা বকরি জবাই করেছি। বুখারী শরীফের রিওয়ায়াত আমি বলছি, আমি আগে বলেছি কিসসা কাহিনী গল্প আমি ইতিহাস আমি বলি না, এটা আপনারা যদি আমার কথাটা গুরুত্ব দেন তাই আমি বলছি, এটা আমি ফখর করে বলছি না, আমি শুকর করে বলছি, ও গল্প আমি বলি না। তো এসে আল্লাহ রাসূলকে যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে একদম আম দাওয়াত দিয়ে দিল, ও গাজওয়ায়ে খান্দাকের সাহাবারা, হাত পা ধুয়ে নাও, কাজ বন্ধ করো, হযরত জাবের আমাদেরকে ইনভাইট করেছে, দাওয়াত করেছে, চলো হযরত জাবেরের বাড়িতে দাওয়াত খেতে যাব। হযরত জাবের তো চোখ বড় বড় হয়ে গেছে, একটুখানি রুটি আর একটু গোশত, আর হুজুর 350 সাহাবাকে দাওয়াত দিয়ে দিলেন।
তবে আল্লাহ রসুল বলেছিলেন যে আমি যতক্ষণ পর্যন্ত তোমার বাড়িতে যেয়ে না পৌঁছাচ্ছি তুমি গোশতের হাঁড়িটাও উনুনেতে চড়াবে না, চুলেই চড়াবে না, আর খমিরের হাঁড়িটা রুটিও বানাতে আরম্ভ করবে না, খমিরও চড়াবে না। দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে গিন্নিকে বলছেন, বিবিকে, সুসংবাদ, খুশির খবর, এখনই আল্লাহ রসুল 300 সাহাবাকে সঙ্গে করে নিয়ে আমাদের বাড়িতে দাওয়াত খেতে আসছেন, তাড়াতাড়ি দস্তরখান বিছাও, তাড়াতাড়ি সব রেডি করো, সব ইন্তজাম করো। মেয়ে ছেলের ব্যাপারে ঘাবড়ে যাবে না ভাই, বলছে, তোমার মাথা ঠিক আছে তো, পাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ, 300 সাহাবাকে নিয়ে আল্লাহ রসুলকে দাওয়াত দিয়েছো, আর একটুখানি রুটি একটু গোশত। কিন্তু নবীর যুগের মেয়ে তো, তারাও তো নবীকে মহাব্বত করতো, ভালোবাসতো। পুরুষ মানুষগুলো মহাব্বত করতো আর মেয়েগুলো মহাব্বত করতো না, এরকম নয় তো। তাই কথাটাকে উইথড্র করে নিয়ে আবার বলছে, আচ্ছা আমাদের খাবারের পরিমাণ সম্পর্কে কি আল্লাহ রসুলকে বলা হয়েছিল যে কতটুকু গোশত কতটুকু রুটি? বলে হ্যাঁ তা তো বললাম। বলে তা জেনেও হুজুর আসছেন? বলে হ্যাঁ তা জেনেও আসছেন। বলে তাহলে আর আমাদের কোনো চিন্তা নাই। আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে লেখা, দয়াল নবী সেদিন 300 থেকে 350 সাহাবাকে সঙ্গে করে নিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দাওয়াত খেতে এসেছিলেন। এসে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহলিয়াকে, বিবিকে ডেকে বলেছিলেন, ও জাবেরের বিবি, ওই গোশতের হাঁড়িটা আমি নবী আমার সামনে নিয়ে আসো। আল্লাহর নবীর সামনে আনা হয়েছিল। আল্লাহর নবী দয়াল নবী নিজের মুখ থেকে একটু থুতু বার করে, লালা বার করে হাঁড়ির মধ্যে দিয়ে দুটো হাত তুলে বরকতের দোয়া চেয়েছিলেন। এবার রুটি বানাও, এবারে গোশত পাকাও। আবার বলেছিলেন, ও জাবেরের বিবি, ওই খমিরের হাঁড়িটা, রুটির হাঁড়িটা আমি নবী আমার সামনে নিয়ে আসো। আল্লাহ নবীর সামনে আনা হলো। আল্লাহ নবী দয়াল নবী নিজের মুখ থেকে একটু লালা বার করে, থুতু বার করে হাঁড়ির মধ্যে দিয়ে দুটো হাত তুলে বরকতের দোয়া চেয়েছিলেন। বলেছিলেন, এবারে রুটি বানাতে আরম্ভ করো। রুটি বানানো হয়ে গেল, গোশ পাকানো হয়ে গেল। আল্লাহ নবীর সামনে রাখা হলো হান্ডি। আল্লাহ নবী দয়াল নবী নিজের হাতে করে রুটি আর গোশত সাহাবাদেরকে দিতে আরম্ভ করলেন, বিতরণ করতে আরম্ভ করলেন। দেখা গেল 300 থেকে 350 সাহাবা সকলেরই আসুদার সঙ্গে রুটি আর গোশত খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরেও হাঁড়ির মধ্যে গোশত যেমনকার তেমন রয়ে গিয়েছে, রুটিও যেমনকার তেমনই রয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবী দয়াল নবী সেদিন একটু মুচকে হেসে হযরত জাবেরের আহলিয়াকে, বিবিকে ডেকে বলেছেন, ও জাবেরের বিবি, জাবেরের আহলিয়া, বাবা বড় ভয় খেয়ে গিয়েছিলে, বাবা তুমি বড় তো ভয় খেয়ে গিয়েছিলে, এলাও তোমার রুটি, এলাও তোমার গোশত, সমস্ত গ্রামবাসীকে, পড়োশীকে যারা রুটি বানিয়েছে তাদেরকে বেশি বেশি করে রুটি আর গোশত বিতরণ করে দাও, তুমি নিজেও খাও। কিতাবের মধ্যে লেখা আছে হযরত জাবেরের আহলিয়া সমস্ত গ্রামবাসীকে, পড়োশীকে সেদিন রুটি আর গোশত বিতরণ করেছিলেন, বিলিয়েছিলেন রীতিমতো। তারপরও দেখা গিয়েছিল হাঁড়ির মধ্যে গোশত যেমনকার তেমন রয়ে গিয়েছে, রুটিও যেমনকার তেমনই রয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, যারা বলেন নবী আর আমরা এক, যখন বরযাত্রী বেশি এসে যায় দেখবেন মেয়ের বাপ খুব চিন্তায় পড়ে যায়, নিজেকে গুনতে লজ্জা লাগে বলে ছোট ছোট ছেলেদেরকে ফিট করে দেয়, যে গুনে দেখতো বাবা কজন আছে, তারা সেই গুনে এসে বলে হ্যাঁ গো চাচা 50 জন বেশি। বলে সর্বনাশ, চার হাঁড়ি ভাত কি হবে রে বাবু, অত চিন্তা করার কি আছে। যারা বলে দুপাতা পড়ে যারা জেনে গেছে নবী আর আমরা এক, তাদেরকে ডাকবেন, ডেকে বলবেন তোমরা তো বলছো যে নবী আর আমরা এক, তো আমাদের বরযাত্রী বেশি এসে গেছে, আল্লাহ রাসূল হাজার হাজার মানুষকে খাইয়েছিল, তো তুমি একই যখন বলছো একটু হাঁড়ির শ্রেণীটা ফাঁক করে একটু মুখ থেকে লালা বার করে থুতু বার করে একটু হাঁড়ির মধ্যে দিয়ে বরকতের দোয়া চেয়ে দাও না। তখন দেখবেন মৌলানা সাহেব পেছন দিকে দরজা খুঁজছে কোন দিক দিয়ে পালানো যায়, দেখবেন মাঠের ওপর দিয়ে দৌড়াচ্ছে, আপনার ভাড়াতে ঘিরে রাখবেন নাহলে পালাবে। বুঝেছেন না কথা? বলে দুপাতা পড়ে জেনে গেছে নবী আর আমরা এক, তাই না? আমার ভাইরা, এই ঝগড়া, এই কথা আজকের নয়, শত শত বছর আগেকার ঝগড়া। তাই ইমামরাও আপনার, তাই বড় বড় কবিরাও তারা কবিতার মাধ্যম দিয়ে এর উত্তর দিয়েছিলেন। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। কবি বলেছিল হিরে পাথর পাথর, আর ট্রেন লাইনের ধারে পাকা রাস্তার ধারে গড়াগড়ি যায় পাথর, তাকেও বলে পাথর। হিরে পাথরে পাথর, আর রেল লাইনে গড়াগড়ি যায় তাকেও বলে পাথর। তাই বলে হিরে পাথর আর রাস্তাঘাটে গড়াগড়ি যাওয়া পাথর, দুটো পাথর কোনোদিন এক হবে না। কিন্তু নামটা কিন্তু একই, একে বলে পাথর, ওকে বলে পাথর।